কবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে।
আজ হলো মঙ্গলবার, আজ আমার কাজের অত তাড়াহুড়ো নেই, তবে আজ আমার ছুটি নেই জানেন। আজ ওই যতই বলি তাড়াহুড়ো নেই, তবে মনে হয় কাজের চাপটা একটু বেশি। বাড়িতে লোকজন থাকলে না এই বিছানাপত্র বা ঘর বাড়িটা বেশি নোংরা হয়, আর আমার নোংরা জিনিস একদম ভালো লাগে না, তাই হয়তো ঘরটাকে আমাকে বারবারই পরিষ্কার করতে হয়। যাই হোক চলুন এখন সকালকার মতন আজকে রোজ দিনের সকালের মতন আজ আমার রান্নার তাড়াহুড়োটা নেই জানেন। আজ সমস্ত কাজ সেরেই তারপরে রান্না বান্নাটা হবে। চলুন এদিকে সমস্ত বাসি কাজগুলো ছেড়ে নিই, আর এদিকে পাখিগুলোকে খাবার দিচ্ছি। ওই রোজ দিনই তো ছ সাতটার মধ্যে দিই, তাই পাখিগুলো না এখন নিয়ে চলে গেছে, তবে ওই পাঁচ দশ মিনিটের মধ্যে আবার ফিরে আসে জানেন, খুব ভালো লাগে দেখতে আমার। এদিকে বাসন টাসন সবকিছু মেজে নিলাম, এদিকে উঠানো ঝাড় দেওয়া হয়ে গেছে। চলুন ওদিকে কাপড়গুলো ভিজিয়ে এসেছি, আর কালকে যেগুলো বাসন আমি ঝুড়িতে রেখেছিলাম ওগুলো এখনো ঘরের মধ্যে রেখে দিলাম। আর এখনকার বাসনগুলো এখানে জলটা ছাড়ানোর জন্য এই ঝুড়িটার মধ্যে রেখে দেবো, নালে না একেবারে রান্নাঘরে নিয়ে গেলে ঘরটা না জলে জল হয়ে যায়। আর যেহেতু কালকে রাত্রেবেলা মাছ খাওয়া হয়েছিল, ওই কারণে না মাছের গন্ধটাও থেকে যায় থেকে যায়, সে কারণে টেবিলটাতে রেখে দিলাম যাতে হাওয়া বাতাসে না মাছের গন্ধটাও চলে যায়।
গুড মর্নিং, অনেকদিন পর ক্যামেরার সামনে কথা বলছি আপনাদের সাথে। আর যাই হোক, এখন আর ব্লগ তেমন দিতেও ইচ্ছে করে না, কারণ চ্যানেলটা প্রচুর পরিমাণে রিচটা কমে যায়। সারাদিন এত খাটাখাটি করার পর যখন নেটটা শেষ করে ব্লগ আপলোড করেও দেখি রিচ কম, তখন আর সত্যি ইচ্ছে করে না। যাই হোক, নিজেকে শক্ত করে আবারও ব্লগ করা শুরু করেছি, কারণ এটা জানি যে জিততে হবে, আজ না হলেও কাল। তো এখন বাসি সমস্ত কাজ শেষ, আর তো এখন একটু মাথাতে তেল দেবো। প্রায় এক সপ্তাহ তেল দেওয়া হচ্ছে না, তেল না দিলে আমার এমনি মাথা প্রচণ্ড ব্যথা, প্রত্যেক দিন রাতবেলা মাথা ব্যথা শুরু হয়ে যায়। তো চলুন মাথাটা তেল দিয়ে নিই।
আপনাদের হয়তো কোনো একটি ব্লগে বা কোনো একদিন জানিয়েছিলাম যে আমার রোগের কারণে আমার চুলগুলো উঠে যাচ্ছিল। হ্যাঁ, আমার নার্ভের প্রবলেম, সে কারণের জন্য আমার চুলগুলো না উঠেই যাচ্ছিল প্রায়, মানে উঠেই গেছে বলা যায়, ভাগ্যিস এইটুকু রয়েছে। আর মানে চুলটা প্রচণ্ড পরিমাণে নষ্ট হয়ে গেছিল, মানে চুলটাকে ছেড়ে রাখতে পারলাম মানে পারতাম না। তারপরে চুলে কোনোভাবে বেনি বলো কোনো কিছুতেই ভালো লাগতো না, চুলটা শুধু খোপা করলে জাস্ট একটু ভালো লাগতো, নাহলে না চুলগুলো কোনো কিছু করলে কিছুতেই ভালো লাগতো না। তো এ মাসে না স্পা করে এসেছিলাম যাতে চুলটা একটু ঠিক হয়, তাই যাই হোক রেজাল্টটা খুব ভালো পেয়েছি, খুব ভালো লেগেছিল। সাড়ে দশটার মধ্যে শুভকে রেখে গিয়েছিল ওর মামা। তারপরে এইদিকে আমি
এখন ওরা দুজন মিলে বাবা আর ছেলে মিলে চলে গেছে কাদা খেলা দেখতে। এখন প্রায় বাজে দেড়টা। ততক্ষণে আমি ভাবলাম যে চলো এখন বিছানাটা গুছিয়ে নিই। এদিকে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। রান্না করে এই মাত্র বাসন টাসন মেজে ভাবলাম বিছানাটা পেতে একটুখানি শুবো। প্রায় এক দু সপ্তাহ ধরে আমার নার্ভের প্রবলেমের ওষুধটা আমি বন্ধ করে রেখেছিলাম। তার সাথে সাথে আমার পাইলস হয়েছে, সেটা কবিরাজি ওষুধ খাচ্ছিলাম। তো সেখানে আমি নার্ভের প্রবলেমের ওষুধটা বন্ধ করে রেখেছি। আজ হঠাৎ আবার যন্ত্রণা শুরু হয়ে গেছিল।
কিছুক্ষণ খালি রেস্ট নিয়ে আবারও চলে আসলাম। মনটা যেন ঘরে থাকছেই না। এই খেলাটা খেলতে আমরা নাই পারি, তবে দেখতে না ভীষণ মজা লাগে। ভাবছিলাম যে আর দু বছর গেলে শুভটাও খেলবে এখানে। দেখুন কি সুন্দর গাছটার বাঁশটার মধ্যে কি সুন্দর উঠে নারকেলটা পেরে নিল। অনেকেই চেষ্টা করছে এই উপর থেকে উঠে আবার যখন পড়ে যাচ্ছে না, আমরা হয়তো অনেকেই মজা নিচ্ছি। আর যারা উপর থেকে উঠে মানে আর পারে না, তখন তারাই বুঝতে পারে যে কতটা কষ্ট করে উঠে। যাই হোক, এখানে জানেন সবাই খেলে। আমার বাপের বাড়ি ওখানে না বউদেরকে খেলতে দেখি নাই কোনোদিনও, তাই হয়তো ভাবতাম যে আমরা মেয়েরা এই খেলাটা নয়, কিন্তু এখানে সবাই জানেন, সবাই ওইসব পারে না, ওই কাদার মধ্যে দিয়ে ঢেল ঢেল বউ বাচ্চা সবাই খেলে। ভীষণ ভালো লাগলো। সামনের বছর হয়তো আমরাও খেলতে পারবো। এখানে যেহেতু আমরা নতুন, তাই হয়তো আমাদের সাথে সবাই ভালো সম্পর্ক হলেও ওই অতটা আর কি নেই, এরকমই, তাই নতুন, তাই না? চলুন, একজন কিন্তু পেরে নিয়েছে, তার সাথে সাথে মিডিয়াও চলে এসেছিল। এখন মিডিয়ার কাছে কিছুটা বক্তব্য দিয়ে আবার আবারও কাদার মধ্যে ফেলে দিয়েছিল জানেন। অ্যাকচুয়ালি ওই কাকুটা না আমার বাপের বাড়ি ওখানে। যাই হোক, সাকসেস পেয়েছে অতটা কষ্ট করে উঠে, খুব ভালো লাগলো। আজ এখান থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কাল।